আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা তোমার মূল জ্ঞান হলো তোমার কোরআন, তোমার রবের জ্ঞান। ওয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। আলোচনা দীর্ঘ হচ্ছে, সেই দিকে যাব না। লোকমান আলাইহিস সালাম তাকে যখন বলল যে দুই লক্ষ স্বর্ণ মুদ্রা আমরা দিচ্ছি, এই টপলা হাতে নিয়ে বলছে বাচ্চাটা কোথায়? বাচ্চার কাছে চলে গেল। বাচ্চার কানে কানে কি যেন বললো, বাচ্চা বলছে ঠিক আছে আর কাঁদবো না। সবাই বলছে কি ব্যাপার, কি বললো, এই তোমাকে কি বললো? বলে কিচ্ছু বলে নাই। কিচ্ছু বলে নাই মানে এত খাওয়াইলাম কান্না বন্ধ হলো না, এখন দেখতেছি যে বলছে ঠিক আছে আর কাঁদবো না। কি বললো বলো? বলতেছে যে এত কলা খাইলা, এত টাকা নিলা, এত আদর পাইলা, তাও কান্না বন্ধ করলা না, এইবার যদি একটা চিল্লানি দাও পা দুইটা ধরে একদম মাঝখানে ফিক দিব। বাবা আর ফিক দিও না, ফিক দিলে তো মরে যাবো, আর চিল্লাবো না। কান্না বন্ধ হয়ে গেল। তাকে কোলে নিয়ে বলছে তোমাকে এই বুদ্ধিটা শিখাইলো কে? সে বলছে আমি আমার রবকে রব হিসাবে যখন মেনে নিয়েছি, আমার রবের বিধান মেনে নেওয়ার জন্য যখন চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়েছি, আমার রব আমাকে এই বুদ্ধিটা দান করেছে। ঢেউয়ে জাহাজটা টলমল করতেছে আর একটা শিশু চিৎকার করে কাঁদতেছে, ভয়ে কাঁদতেছে। এখন সবাই বলছে বাবা নৌকা ডুববে না, তুমি চিল্লাইও না। কিন্তু ওর কথা কার কথা কে শুনে, ওর চুপ হয় না। তখন নাবিক বলছে ভাই এই বাচ্চাটার কারণে আমরা ঠিকমতো চালাইতে পারতেছি না, আপনারা একটু বুঝান, কিছু খাওয়ান বাচ্চাটাকে, চকলেট টকলেট দিলে তো হয়ে যায়, তো একটু খাওয়ান না। সবাই কেউ দেয় কলা, কেউ বিস্কুট, যা খাওয়ার আছে সবাই আপন আপন দিচ্ছে। বাচ্চাটা খাচ্ছে ঠিকই, খাওয়া যখন শেষ হচ্ছে আবার চিল্লাচ্ছে। এখন নাবিক বলতেছে আপনাদের মধ্যে কি এমন কোনো জ্ঞানবান ব্যক্তি নাই যাদের কাছে সত্যিকার জ্ঞান আছে, যে জ্ঞানের কারণে এই বাচ্চাটার মুখটা বন্ধ করতে পারেন, চিল্লানিটা বন্ধ করতে পারেন? যদি বন্ধ করতে পারে এমন কোনো ব্যক্তি আছে, সে যাহাই চাইবে তাহাই তাকে দেওয়া হবে। ওই ছোট্ট শিশু অর্থাৎ দুই বা এই যে লোকমান দেড় হাত লম্বা, এ হাত উঠায় বলতেছে আমি ওর কান্না থামাবো। আল্লাহ আকবার। বলছে তুমি কান্না থামাবা না তুমি কান্না বাড়াবা? তুমি যে বাঙ্গুরু লোক আর মোটা লোক, তোমাকে দেখলে তো চিল্লায়, আর যে দাঁতগুলো উস্কা নাক থাপড়া কালো, তোমাকে দেখে তো ভয়ে অবস্থা খারাপ হয়ে যাবে। বলছে আমি থামাবো, আমার কত দিবেন? বলছে তুমি কি চাও? বলে আমার দুই লক্ষ স্বর্ণ মুদ্রা চাই। তার মানে দুই লক্ষ স্বর্ণ মুদ্রা দরকার ওই এক মালিক থেকে আরেক মালিকের কাছে চলে যাওয়ার জন্য এই দুই লক্ষ স্বর্ণ মুদ্রার দরকার। আল্লাহ আকবার বলেন। আপনার টাকা নাই, পয়সা নাই, আপনার কোন সমস্যা, আল্লাহ আপনাকে তার গোলাম বানাবার জন্য যেমন উপযোগী হওয়ার দরকার তেমন উপযোগী বানিয়েছেন। আর মানুষগুলো আল্লাহর গোলামি থেকে বের হয়, একবার নেতার গোলাম, একবার দলের গোলাম, একবার টাকার গোলাম, একবার অমুকের গোলাম, বিভিন্নভাবে গোলামিতে মানুষগুলো বন্দী হয়ে আছে। ঠিক না ঠিক? আল্লাহ বলো বেজার হয়ে আছেন, বান্দা এত সুন্দর চোখ দিলাম, বান্দা তুমি দেখো তো পৃথিবীতে এমন কোন চেয়ারম্যান আছে নাকি যার চোখ নাই, এমন কোন নেতা আছে নাকি যার চোখ নাই? নেতার চোখ অবশ্যই থাকতে হবে, না হয় চোখ ছাড়া নেতা হয় না, ঠিক না ঠিক? তাহলে তোমার চোখটা যে রব দিল, ওই রবকে তুমি ভুলে গেলা। দুইটা পা নাই, দুইটা হাত নাই, চোখ নাই, কান নাই, এরকম কোনো নেতা নাই, এরকম কোনো সালিশকারী নাই, এরকম কোনো অফিসার নাই, সবারই চাকরি চলে যাবে। বান্দা, এইরকম ব্যক্তি যদি নেতা হতে না পারে, অফিসার হতে না পারে, তাহলে তুমি এখন কোন মালিকের গোলাম হয়ে আছো? একবার তুমি ভাবো, সব আছে, এখন তুমি মানুষ হয়ে গেছো। যখন তোমার চোখ থাকবে না তখন শুধু আমার কাছেই চাইবা। ওই যখন নৌকাটা খুব দোলাদুলি করে তখন বলে আল্লাহ তুমি বাঁচাও, আর নৌকা যখন ভিড়ে যায় তখন বলে যে মাঝিটা খুব পাকা ছিল। এই হলো তোমার অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা তোমার মূল জ্ঞান হলো তোমার কোরআন, তোমার রবের জ্ঞান। ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। আলোচনা দীর্ঘ হচ্ছে, সেই দিকে যাব না। লোকমান আলাইহিস সালাম তাকে যখন বলল যে দুই লক্ষ স্বর্ণ মুদ্রা আমরা দিচ্ছি, এই টপলা হাতে নিয়ে বলছে বাচ্চাটা কোথায়? বাচ্চার কাছে চলে গেল। বাচ্চার কানে কানে কি যেন বললো, বাচ্চা বলছে ঠিক আছে আর কাঁদবো না। সবাই বলছে কি ব্যাপার, কি বললো? এই তোমাকে কি বললো? বলে কিচ্ছু বলে নাই। কিচ্ছু বলে নাই মানে এত খাওয়াইলাম কান্না বন্ধ হলো না, এখন দেখতেছি যে বলছে ঠিক আছে আর কাঁদবো না। কি বললো বলো? বলতেছে যে এত কলা খাইলা, এত টাকা নিলা, এত আদর পাইলা, তাও কান্না বন্ধ করলা না, এইবার যদি একটা চিল্লানি দাও পা দুইটা ধরে একদম মাঝখানে ফিক দিব। বাবা আর ফিক দিও না, ফিক দিলে তো মরে যাবো, আর চিল্লাবো না। কান্না বন্ধ হয়ে গেল। তাকে কোলে নিয়ে বলছে তোমাকে এই বুদ্ধিটা শিখাইলো কে? সে বলছে আমি আমার রবকে রব হিসাবে যখন মেনে নিয়েছি, আমার রবের বিধান মেনে নেওয়ার জন্য যখন চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়েছি, আমার রব আমাকে এই বুদ্ধিটা দান করেছে। সুতরাং আপনি পরিবার চালাবেন, সংসার চালাবেন, যেটাই চালান, আপনি প্রতিবন্ধকতার সম্মুখীন হবেন যদি আপনি আল্লাহ হন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই যদি তুমি মুমিন হও। আমাদের ভয় আছে না নেই? চিন্তা আছে না নেই? খাওয়ার চিন্তা, ইজ্জতের চিন্তা, সম্মানের চিন্তা। আল্লাহ তাআলা বলছেন মুমিন হলে আর কোনো তোমার ভয় নাই। এ মুমিন হতে গেলে কোরআনের শিক্ষা এটা হলো ফরজ। এই জন্য একটা বিষয় মাথায় রাখতে হবে, মা কুনতা তাদরিমাল কিতাব ওয়াল ঈমান। তোমার কাছে যখন কিতাব আসে নাই তখন তোমার ঈমান ছিল না। তার মানে কিতাব আছে যেখানে, ঈমান হলো সেখানে। ইসলামী জ্ঞান যেখানে, ঈমান হলো সেখানে। না হলে ঈমান জ্ঞান না থাকলে কোন জায়গায় কি করতে হবে এটা মানুষ জানবে না। একজন একজন ব্যক্তি উজু চলে গেছে, উজু চলে যায়, আমি এখন বললাম ভাই আপনার তো উজু গেল, উজু করে আসেন। বলছে না উজু যায় নাই। আমি বললাম যে উজু গেল তো। আরেকজন বলছে হ্যাঁ হুজুর ওরে উজু গেল নামাজ পড়তে পড়তে। আমি বললাম যে আপনার উজু গেছে তো, কথা আপনি শুনেন নাই, কি হয়েছে? বলছে উজু যায় নাই, বাতাস গেছে, বাতাস।
এখন কেউ রুজু গেছে না বাতাস গেছে বলেন? ওর ওই জ্ঞানের অভাব আছে, ঠিক না ঠিক? এই জন্য জীবনের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, জীবনের প্রত্যেকটা স্তরে স্তরে কোরআনের জ্ঞান যদি আপনার না থাকে, সেই অনুযায়ী আপনি চলতে না পারেন, তাহলে মানুষ হিসেবে চলা সম্ভব হবে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, সে চতুষ্পদ জন্তু শুধু নয়, তার চাইতে নিকৃষ্ট হয়ে তাকে জাহান্নামে যেতে হবে। আসুন জীবনের বাকি সময়টুকু যারা ইসলামী শিক্ষা যেখানে আছে এটার গুরুত্ব দেই, আমাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করি। আমরা যারা আছি, যেই জায়গায় গেলে ইসলামী শিক্ষা অর্জন করা যায়, ওই ব্যক্তি, ওই গোষ্ঠী, ওই দলে যোগ দিয়ে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য কাজ করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।